বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব অনুশীলনী 3.3 এর 1 থেকে 8 নং পর্যন্ত উৎপাদকে বিশ্লেষণ। শুরু করা যাক। প্রথমে যে সমস্যাটি আছে, প্রথম যে উৎপাদকটি আছে সেটা হলো AB into x minus y minus BC into x minus y। যেহেতু এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এখানে দেখতেছি আমরা এক্স মাইনাস ওয়াই উভয় জায়গায় আছে, অর্থাৎ এটি কমন, এটি আমরা কমন নেব। এটি কমন নিলে দাঁড়াচ্ছে এক্স মাইনাস ওয়াই এবং এখানে থাকছে এ বি মাইনাস বিসি। এখন আমরা দেখতেছি যে এ বি মাইনাস বিসির এখানে বি দুই জায়গায় আছে, অর্থাৎ বি কমন নেওয়া যায়। তাহলে আমরা লিখতে পারি x minus y into b, b common নিলাম, থাকে তাহলে এ মাইনাস সি। তাহলে আমরা সাজিয়ে যদি লিখি তাহলে বিটা সামনে নেওয়া হচ্ছে x minus y into a minus c, এটি অ্যান্সার। অর্থাৎ এই উৎপাদকটির, এই রাশিটির তিনটি উৎপাদক, একটি বি, একটি এক্স মাইনাস ওয়াই, একটি হচ্ছে এ মাইনাস সি। এখন 2 নম্বর যে গাণিতিক সমস্যাটি আছে 9x² minus 24x plus 16, এটি একটি বর্গের সূত্র, অর্থাৎ a plus b whole square সমান a square plus twice b plus b স্কোয়ারের মতো। তাহলে 9x স্কোয়ারকে আমরা লিখতে পারি 3x square এবং 16কে অর্থাৎ 16কে লিখতে পারি আমরা 4 স্কোয়ার। তাহলে এই 3xটা হচ্ছে এ স্কোয়ার এবং 4 হচ্ছে বি স্কোয়ার। তাহলে মাঝখানে 2 into 3x into b, অর্থাৎ মাঝখানে হবে 2ab, 2 into এর জায়গা হচ্ছে থ্রাইস এক্স এবং বি এর জায়গা হচ্ছে 4। তাহলে আমরা গুণ করে দেখতেছি যে 3 দুগুণ 6, 4 6 24 এক্স। তাহলে আমরা লিখতে পারি যেহেতু a square plus twice b plus b square সমান a plus b whole square, তাহলে আমরা এটা সমান লিখতে পারি যে thrice x plus 4 whole square, এটি অ্যান্সার। 3 নম্বর যে গাণিতিক সমস্যাটি আছে এটি হচ্ছে a minus b whole square বর্গের সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি a square পুরো square minus 2 into a square plus into 1 1 S minus 25 a square, কারণ এ টু পাওয়ার 4 মানে এ স্কোয়ার স্কোয়ার এবং 1 সমান 1 স্কোয়ার, মাঝখানে a minus b whole square সমান a square minus twice b plus b square সূত্র করলে আমরা পাচ্ছি 2 into a square into 1, অর্থাৎ এখানে এ স্কোয়ার হচ্ছে এ এবং বি হচ্ছে 1, তো 2 এ স্কোয়ার। তাহলে এখানে 27 এ স্কোয়ার মধ্যে যে 2 এ স্কোয়ার আমরা লিখে থাকি তাহলে আরও আমাদের থাকে মাইনাস 25 এ স্কোয়ার, ডান পাশে আমরা দিয়ে দিলাম এটা মাইনাস 25 এ স্কোয়ার। তাহলে এটা সমান লিখতে পারি অর্থাৎ a square minus twice a b plus b square সমান যদি a minus b whole square হয় তাহলে a square square minus 2 a square into 1 plus 1 square সমান লিখতে পারি আমরা a square minus 1 whole square minus 5 a square, এখানে স্কোয়ার হবে।
এখন আমরা এটা লিখতে পারি a square minus b square সূত্র সমান a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারি a square minus one into five a into a square minus one plus five a, অর্থাৎ a plus b into a minus b। এটা আমরা যদি সাজিয়ে লিখি তাহলে পাবো a square minus five a minus one এবং এখানে পাচ্ছি আমরা a square plus five a minus one, এটি অ্যান্সার। এবার 4 নম্বর যে গাণিতিক সমস্যাটি আছে সেটি হলো, এটিও একটি বর্গের সূত্র, আমাদের সাজিয়ে লিখতে হবে। এক্স টু the ফোরকে আমরা এ স্কোয়ার রূপে লিখব, x square whole square minus two x square y square plus y square whole square, অর্থাৎ এক্স টু the four সমান এক্স স্কোয়ার স্কোয়ার এবং ওয়াই টু the four সমান ওয়াই স্কোয়ার স্কোয়ার। মাঝখানে সূত্রে টু ইন্টু এ মানে এক্স স্কোয়ার, বি মানে ওয়াই স্কোয়ার। তাহলে মাঝখানে আমরা দেখতেছি two x square y square, কিন্তু এখানে আমাদের অঙ্কে দেওয়া আছে six x square y square। তাহলে 4 minus four x square y square আমরা ডান পাশে লিখে দিব minus four x square y square। তাহলে এখন দেখা যাচ্ছে four x square y square এবং two x square y square সমান minus six x square y square। তাহলে এটুকু সমান আমরা লিখতে পারি a minus b whole square, অর্থাৎ x square minus y square whole square এবং four x square y square আমরা একবারে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি two x y whole square। তাহলে আমরা এখানে এক্ষেত্রে পাবো a square minus b square সূত্র অনুসারে a plus b into minus b আকারে যদি আমরা লিখি, এর সম্পূর্ণ হচ্ছে আমাদের এ স্কোয়ার এবং এ টু হচ্ছে আমাদের বি স্কোয়ার। তাহলে a plus b into a minus b অর্থাৎ x square minus y square plus two x y, অর্থাৎ এ প্লাস বি হলো এখানে, তারপরে a square a minus b, তাহলে হচ্ছে এ হচ্ছে x square minus y square minus b হচ্ছে টু এক্স ওয়াই। এটিকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে পাবো x square minus two x y minus y square into x square minus two x y minus y square, অর্থাৎ এই রাশিটির উৎপাদক দুইটি, একটা হচ্ছে x square plus two x y minus y square এবং একটি হচ্ছে x square minus two x y minus y square। এবারে আমরা 5 নম্বর যে গাণিতিক সমস্যাটি আছে সেটি আমরা সমাধান করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে a square minus b square into x square minus y square plus four a b x y। প্রথম এই দুটি রাশি গুণ করে নেব। প্রথম এ স্কোয়ার দ্বারা যে আমরা গুণ করি, এ স্কোয়ার এবং এক্স স্কোয়ার গুণ করলে হবে a square x square, a স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর মাইনাস বি স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে minus b square x square, minus মাইনাসে প্লাস বি স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হবে b square y square plus four a b x ওয়াইকে আমরা সূত্র করার জন্য ভেঙে ভেঙে দুইবার লিখবো two a b x y plus two a b x y। এখন প্রথমে আমরা a plus b whole square সূত্র তৈরি করার জন্য সাজিয়ে নেব। প্রথমে আমরা নিলাম a square x square plus two a b x y এবং লাস্টের B square plus Y স্কোয়ারটা এখানে নিলাম আমরা, মাইনাস এখানে যেটা আছে A square Y square plus এই টু এ বি এক্স ওয়াই এবং minus B square Y X স্কোয়ারকে আমরা শেষে নিলাম। তাহলে এটুকু সমান আমরা লিখতে পারি A plus B whole square সূত্র অনুসারে A square X square plus B square X Y plus B square Y square minus, এখানে যে আমরা মাইনাসটা কমন নেই তাহলে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস টু এ বি এক্স ওয়াই এবং মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে আমরা A plus B whole square সূত্র অনুসারে লিখতে পারি A X plus B Y whole square minus এটুকু সমান লিখতে পারি A minus B whole square সমান A square minus twice B plus B square সমান লিখতে পারি A Y minus B X whole square. তাহলে এখানে দেখা যাচ্ছে দুইটি রাশির বর্গের অন্তর, অর্থাৎ প্রথম এটি হচ্ছে এ স্কোয়ার এবং এটি হচ্ছে বি স্কোয়ার। যদি আমরা A square minus B square সমান লিখি যে A plus B into A minus B, সেই অনুপাতে আমরা লিখব X plus B Y plus A Y minus B X, তারপরে A X plus B Y minus A Y plus B X, অর্থাৎ A plus B into A minus B সূত্র অনুসারে এটি অ্যান্সার। এখানেও দুইটি উৎপাদক। 6 নম্বর 4 A square minus 12 A B plus 9 B square minus 4 C square, এইটুকুকে আমরা A minus B whole square সূত্র অনুসারে লিখতে পারি। তাহলে twice A square minus 2 into twice A into thrice B plus thrice B square, অর্থাৎ 9 বি স্কোয়ারকে আমরা লিখি 3 থ্রাইস বি স্কোয়ার আর 4 মাইনাস 4 সি স্কোয়ার। তাহলে এইটুকুই আমরা লেখা যায় A square minus twice B plus B square সূত্র অনুসারে, মাঝখানে হচ্ছে 2 2 4 3 4 12 এ বি। তাহলে আমরা লিখতে পারি twice A minus thrice B whole square এবং 4 সি স্কোয়ারকে লিখতে পারি 2 সি স্কোয়ার। তাহলে দুটি রাশির বর্গের অন্তর হয়ে গেল A square minus B square সূত্র অনুসারে আমরা লিখতে পারি twice A minus thrice B plus twice C, twice A minus twice B minus twice C, এটি অ্যান্সার। এবার 7 নম্বর যে গাণিতিক সমস্যাটি আছে এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা A square plus 6 A plus 9, এখানে আটের যেহেতু বর্গ হয় না, 9-এর বর্গ হয়, আমরা এক বেশি নিলাম এখানে Y square plus twice Y, এবং যে এক বেশি নেওয়া হয়েছে এই এককে এখানে মাইনাস করে দেওয়া হলো। তাহলে এটুক নিয়ে আমরা একটা সূত্র করতে পারি A square plus 2 into twice A plus 3, 2 into twice A into 3 plus thrice A square minus sign common নিলে Y square minus 2 into Y into 1 plus 1 square, অর্থাৎ এটাকে আমরা এ স্কোয়ার আর ওয়ানটাকে আমরা বি স্কোয়ার তৈরি করলাম। ঠিক তেমনি এখানে এ স্কোয়ার কে এ স্কোয়ার এবং বি স্কোয়ার সমান যে 3 9টাকে আমরা 3 বি স্কোয়ার লিখলাম। তাহলে এটা আমরা A plus B whole square সূত্র অনুসারে লিখবো A plus 3 whole square, এটা আমরা A minus B whole square সূত্র অনুসারে লিখবো Y minus 1 whole square. এখন দেখা যাচ্ছে যে দুটি বর্গের অন্তর, অর্থাৎ এ প্লাস 3 whole square minus y minus one whole square, অর্থাৎ এটি হলো আমরা এ স্কোয়ার আর এটি হলো বি স্কোয়ার। তাহলে a square minus b square সমান a plus b into a minus b। সেই অনুসারে প্রথমটির সাথে দ্বিতীয়টি যোগ হবে এবং পরবর্তীতে আবার প্রথমটির সাথে দ্বিতীয়টি বিয়োগ হবে। তাহলে ওই হিসাবে আমরা লিখতে পারি a plus three plus y minus one, এটা বি ইন্টু প্রথমটি হচ্ছে a plus three minus y এবং মাইনাস মাইনাস প্লাস ওয়ান। এটিকে আমরা সাজিয়ে লিখি এখন এ প্লাস ওয়াই, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু, এখানে a minus y plus three এবং প্লাস ওয়ান যোগ করলে প্লাস ফোর, এটি অ্যান্সার। সর্বশেষ আমাদের 8 নম্বর যে গাণিতিক সমস্যাটি আছে সেটি আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে আমরা a square minus b square সূত্র অনুসারে যদি আমরা লিখি তাহলে 4x square minus 25 Y square লিখতে পারবো 5y square minus এই দুটির মধ্যে কমন যাচ্ছে টয় জেড, তাহলে এখানে টয় জেড 4 দুগুণ 8 এক্স, অর্থাৎ 4x হবে মাইনাসে প্লাসে মাইনাস 5 দুগুণ 10, তার জেড কমন তাহলে ওয়াই। এখন এটিকে আমরা a square minus b square সূত্র অনুসারে লিখতে পারি 4x plus 5y into 4x minus 5y minus 2z into 4x minus 5y। এখন এই দুটি রাশির মধ্যে দেখা যাচ্ছে যে 4x minus 5y common, এটি আমরা প্রথমে লিখব 4x minus 5y, অবশিষ্ট থাকতেছে 4x plus 5y, এখানে থাকে মাইনাস 2z, এটি অ্যান্সার। এরপরে আমরা বাড়ির কাজগুলো দেখে নেব একটু, সমাপ্তি ও হোমওয়ার্ক। তোমাদের বাড়ির কাজ থাকবে 1 নম্বর x square plus 4x plus 40, অর্থাৎ এটি মিডল টার্ম ফ্যাক্টর। 2 নম্বর x square minus 64, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র অনুসারে করতে হবে। 3 নম্বর 4x square minus 20x, 4 নম্বর হচ্ছে x square plus 5x minus 24, এটি মিডল টার্ম ফ্যাক্টর। 5 নম্বর 36x square minus 49। বন্ধু, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।